murshidabad যে জেলার কথা এলেই প্রথমে হাজারদুয়ারি, নবাব সিরাজউদ্দৌলা কিংবা মীর জাফরের কথা আসে,
Eastern Bank of the Bhagirathi.
থেকে এসে আজকে পৌঁছলাম দুপুরবেলা।
হাজারদুয়ারিতে নিষ্পান গুট।
साल सत्रह सौ सत्रह में।
Present Nizam built.
কিন্তু কখনো কিরীটেশ্বরী গ্রামের কথা শুনেছেন? আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রায় হাজারো আবেদন গিয়েছিল সেরা গ্রামের তকমার জন্য। কিন্তু জানেন, সেই সকল গ্রামকে পেছনে ফেলে বাংলার এই কিরীটেশ্বরী গ্রাম সেরা গ্রামের তকমা পেয়েছে। না, এই কথাটা আমি বলছি না, বলছে ভারতের রাষ্ট্রীয় পর্যটন বিভাগ। তাই আমিও
আজ আছি ভারতের সর্বশ্রেষ্ঠ গ্রামে। কি বিশ্বাস হচ্ছে না আমার কথায়? এই গ্রামকে ভারতের সর্বশ্রেষ্ঠ গ্রাম কেন বলা হয় সেটা জানার জন্য আমার সাথে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ কিরীটেশ্বরী, আর এই মন্দিরের নাম থেকেই এই গ্রামের নামও কিরীটেশ্বরী। অনেকের মুখে শুনেছি এই জায়গার আগে নাম ছিল মুকুটেশ্বরী, কিন্তু সেই নিয়ে একটা মতবিবাদও আছে। কেউ বলে এখানে মায়ের মুকুট পড়েছিল, আবার কেউ বলে সতী মায়ের কপালের করটি পড়েছিল।
দেশের সেরা গ্রাম বলে শুরু করলি, আর এতেও তুই ধর্ম টেনে নিয়ে আসছিস কেন ভাই?
আরে
সিকিউলার না হতেই পারি, সামাজিক হওয়া, এই কারণেই তো চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করলাম, ঠিক আছে?
এবার এদের কিভাবে বোঝাবো বলুন তো? এই মীরজাফর যখন কুষ্ঠরোগে প্রায় মরেই যাবে, সেই সময় রাজা নন্দকুমার কি করলেন, এই মায়ের চরণামৃত খানিক নিয়ে এই মীরজাফরকে দিলেন এবং তাতে মীরজাফর সুস্থ হলো। মীরজাফর এবার সুস্থ হয়ে যাওয়ার পর কিরীটেশ্বরী গ্রামে এসে কালীসাগর নামে একটি পুকুরও দান করলেন। কিভাবে এদের বোঝাবো? আর যদি ভালো করে মন্দিরগুলোকে দেখেন, যেমন শিব মন্দির, বাকি সব মন্দির দেখবেন হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ সব কিছু স্থাপত্যেরও মিল আছে। কিভাবে এবার বোঝাবেন বলুন তো এদেরকে, সিকিউলার না সামাজিক?
আর জানেন, আমি বর্তমানে একান্ন সতীপীঠও করছি আর তার সাথে এক্সপ্লোরিং বেঙ্গল সিরিজও করছি। তো প্রথমে আপনাদেরকে মায়ের দর্শন করে এবং এখানকার পূজারী বা সেবায়ীদের সাথে আপনাদের পরিচয় করে। আর হ্যাঁ,
মায়ের কিরিট পড়েছিল। হুম, কিরিট মানে হচ্ছে মায়ের মুকুট। এখানে একশো সাতটা শিব মন্দির ছিল, একশো সাত, সব ধ্বংসের পথে।
একশো সাতটা।
আর ওই পাশেরটা দেখছো, ওটা হচ্ছে পঞ্চমুণ্ডের আসন। রাজা রামকৃষ্ণ এখানে সিদ্ধি লাভ করতে এসেছিল। এটা অমাবস্যার দিন যে যা কাপড় আনে মাকে স্নান করিয়ে কাপড় চেঞ্জ করে। আর দুর্গাপুজো অষ্টমীর দিন, আর পৌষ মাসে শনি মঙ্গলবারে মেলা। আর রাজা নন্দকুমারের নাম শুনেছ, যে বড় শিব মন্দিরটা আছে সামনে, মায়ের মন্দিরের সামনে, ওটাও শিব মন্দির প্রতিষ্ঠা করা।
এই মন্দির হচ্ছে কিরীটেশ্বরীর মন্দির। এখানে এই মন্দির প্রতিষ্ঠা করেছেন নাটোরের রানী ভবানী, ঠিক আছে। এবং রানী ভবানীর এই মন্দির প্রতিষ্ঠার আগে এর পেছনে একটা পুরনো মন্দির দাঁড়িয়ে আছে, ধ্বংসস্তূপ, ঠিক এর পেছনে। তো সেইটি হচ্ছে মায়ের মূল মন্দির, প্রথম স্থান মায়ের এই জায়গায়। আজ থেকে নশো থেকে হাজার বছরের ইতিহাস। ধ্বংসের পরে মন্দির নাটোরের রানী ভবানী তখন স্বপ্নাদেশ পান, তখন মাকে ওইখান থেকে নিয়ে এসে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন। আর দূরে কোনার মধ্যে যে মন্দির যেটা দেখা যাচ্ছে জঙ্গলের মধ্যে, সেটা হচ্ছে শেকল মন্দির বলে কেউ, কেউ বলতে বাঁকা ভবানী মন্দির। তো বাঁকা ভবানী নামটা এসছে মায়ের নাম থেকে। ওখানে মা ছিলেন অষ্টভুজা দুর্গা, আট হাতের দেবী দুর্গা ছিলেন ওখানে। তো সেই দুর্গা দেবী অনেকদিন বহু বছর আগে চুরি হয়ে যায়, সেটা এখন বর্তমানে শোনা যাচ্ছে যে আছে ওখানে কাঁধির এক যজান একটা ফ্যামিলি আছে, সেই পরিবারে এখনও সেই দেবী পূজিত হচ্ছেন ওখানে। তো তারপর থেকে মন্দির পরিত্যক্ত হয়ে গেছে, মন্দির জঙ্গলে পরিণত হয়েছে। তো আমাদের এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে মায়ের যে মূল শিলা, যেটা আমি দেখাতে বলছি, তো এই শিলাই হচ্ছে সেই সতীর খণ্ড। তো এখানে যেটা পড়েছে সেটা কেউ বলছে মুকুট, কেউ বলছে কপাল, কিন্তু পড়েছে সেটা হচ্ছে মায়ের করটিটা, মানে খুলিটা মাথা। তাই করটি থেকে নামে হয়েছে কিরীটি কথাটা। আমাদের কিন্তু প্রত্যেকের করটির মধ্যে তিনটে ভাগ আছে, তিনটে স্তর: সূর্য, চন্দ্র, জ্ঞান, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। যে উদ্দেশ্য করে দেখবে সাউথের লোকেরা তিনটে টিকা দেয়, সূর্য, এই অর্ধচন্দ্র মানে আমাদের শৈব সাধকরা, এবং যারা দক্ষিণ ভারতের লোক তারা তিনটে টিকা দেয়, ত্রিপুণ্ডক বলে। ঠিক মায়ের স্তরেও তিনটে ভাগ আছে। এই নকশাই হচ্ছে মায়ের রূপ, ত্রিনয়নী জিহ্বা। আর বাকি যে সমস্ত ফুল পাতা লতা নকশা দেখা যাচ্ছে, এই নকশা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্রম। এগুলো তারাপীঠ নলাটেশ্বরীতে গেলে এই ধরনের নকশা মিল পাওয়া যাবে। এই নকশা ছেড়ে দিয়ে খাঁজটা যেটা দেখা যাচ্ছে বা খোপটা, এই হচ্ছে ইসলামিক স্থাপত্য, অনেক মসজিদেও দেখা যায়। আর এই হচ্ছে আমাদের আটচালা হিন্দু স্থাপত্য, কালীঘাটের মডেল, বাংলা স্থাপত্য, অর্থাৎ সর্বধর্মের একটা ইতিহাস রানী ভবানী এই জায়গায় দিয়ে গেছেন। বাইরে বেরিয়ে মন্দিরের চালটা লক্ষ্য করবে, কিন্তু তার আগে মন্দিরের ভেতরের চালটা একটু লক্ষ্য করো যে এর চালটা হচ্ছে চারচালা, এটা সম্পূর্ণ হিন্দু স্থাপত্য। অথচ এই চালটায় বাইরে বেরিয়ে দেখবে পুরো এইরকম বেঁকানো, দূর থেকে লক্ষ্য করবে। চারচালাটা আমাদের হিন্দু, পেটটা হচ্ছে ইসলাম, আর অগ্রভাগটা হচ্ছে বৌদ্ধ। প্যাগোডা, নেপাল, তিব্বত এই সমস্ত জায়গায় গেলে এই ধরনের চূড়াটা দেখা যায়, প্যাগোডা বলা হয়। এই হচ্ছে আমাদের কিরীটেশ্বরী মায়ের যে মূল মূর্তির ছবি। এটি নাটোরের রানী ভবানী রক্ষা করে গেছেন। নিরাপত্তার কারণে মন্দিরের বাইরে থাকে, মন্দির চত্বরে এখন থাকে না। পৌষ মাসের মঙ্গলবারে হচ্ছে মায়ের বাৎসরিক উৎসব।
সামনেই মঙ্গলবার পড়ছে, তাই পৌষ মাসের যে কোনো মঙ্গলবারে বেলা দুটো থেকে সন্ধে পর্যন্ত যদি কখনো এই মন্দিরে যারা আসবেন বা দর্শন করবেন, তখন এই মাকে দর্শন পাবেন ঠিক মায়ের শিলার ওপরেই রাজবেশে, পৌষ মাসের মঙ্গলবার।
যা বাবা, তাহলে আসল কিরীটেশ্বরী মন্দির কোনটা? রক্ষাকর বাবু বলছেন এটা কিরীটেশ্বরী মন্দির, আর অন্যদিকে সন্দীপ বাবু বলছেন এটা কিরীটেশ্বরী মন্দির। দুজনার কথাই ঠিক, দুটোই কিরীটেশ্বরী মন্দির। তবে রক্ষাকর বাবু যেটা কিরীটেশ্বরী মন্দির বলছেন ওটা হলো গিয়ে নাট মন্দির, যেটা পরবর্তীকালে স্থাপন করা হয় এবং বিগত দশ বছর আগে এই নাট মন্দিরে মায়ের মূর্তিও স্থাপন করা হয়, যেটা আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন। আর যে জায়গাটায় মূর্তি নেই, অর্থাৎ সন্দীপবাবু যে জায়গাটা বলছেন সেটাই হলো গিয়ে মায়ের কিরীটেশ্বরী মন্দির, যেখানে মা বিমলা বিরাজমান। আর জানেন এখানকার যে ভৈরব ছিল সেটা হুবহু গৌতম বুদ্ধের মতন দেখতে, কিন্তু খুবই দুঃখিত সেই ছবি বা ফটো ভিডিও কোনোটাই আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু বহু বছর আগে সেটা চুরি হয়ে গেছে। তবে একটি বইয়ের পৃষ্ঠায় সে ভৈরবের ছবি আছে।
আচ্ছা, ঠিক,
বাইরে থেকে যতটা মনে হচ্ছে চকচকে ততটা কিন্তু নয়, ভেতরটা অনেকটা হালকা। সরকারি তো সাহায্য নেই, এখন তো সরকার কেবল ঘোষণা করলো, এতদিন তো অবহেলিত পড়ে আছে। এই আমার বাবা সব ভক্ত ধরে ধরে ভক্ত ধরে ধরে কোনো রকমের সংস্কার করিয়েছে মন্দিরগুলো, ঠিক আছে।
আচ্ছা
একটা সরকারি সাহায্য নেই, একটা কোনো কিছুরই সাহায্য নেই, সবই ভক্তের দ্বারা করা, ঠিক আছে।
আচ্ছা
এবার এই যে জিনিসটা, এটা অনেকটা দেখুন, সব এই সমস্ত আকৃতিগুলো সব বহু প্রাচীন, সব দেখেছেন।
আচ্ছা, এটাও কিন্তু একটু ইসলামিক ছোঁয়া লাগছে।
হ্যাঁ, ওই তো ইসলামিক ছোঁয়া বলতে তাজিয়া, তাজিয়া স্টাইল, কিন্তু আমাদের আট চালা, আটটা চাল, এই যে এই গোলগুলো কোনাগুলো মসজিদের আকারে।
হ্যাঁ, উপরটা উপরটা আটচালা।
সবই তো হলো, কিন্তু এই গ্রামটা কেন সর্বশ্রেষ্ঠ জানেন? এই গ্রামে হিন্দু মুসলিমের কোনো দ্বন্দ্ব নেই, সবাই ভাই ভাই হয়ে থাকে। আর তাছাড়া এই কিরীটেশ্বরী মাকে শুধুমাত্র হিন্দুরা নয়, মুসলিমরাও পুজো করেন। এ কথাটা আমি বলছি না।
তো এইখানে ওই তিন বছর আগেকার যে আমাদের এই মঙ্গলবার পড়ছে যখন, তো একটা মঙ্গলবার রাজবেশের যে শাড়িগুলো হয় সেটা অনেকে ভক্তরা দিয়ে যান এবং মালা টালা সমেত সব দিয়ে যায়, অর্থাৎ কনের বেশে মাকে সাজানো হয়। তো সেই দিন কিন্তু মায়ের রাজবেশের যে বেনারসি বলুন শাড়ি বলুন, সেই শাড়িটা মায়ের জোগাড় হয়েছিল, কিন্তু রজনীগন্ধার মালাটা কিন্তু সেদিন আর জোগাড় হয়নি। তো আমরা মন চাইছে যে মাকে যদি সাজাবো সেইভাবে সাজটা পূর্ণ হবে তাহলে আমার কিন্তু মায়ের সাজটা পূর্ণ হবে, কিন্তু সেদিন আর পূর্ণ হচ্ছে না। তো মন চাইছে রজনীগন্ধার মালা, ভেতরে মাকে নিয়ে এসেছি, মন্দির আমরা বন্ধ করেছি দশ মিনিটের জন্য। মন্দিরের মাকে যখন ওখানে প্রতিষ্ঠা করছি, সুন্দরভাবে মাকে সাজানো সাজাচ্ছি, তখনও মন চাইছে। তো পাশে একটা মালা ছিল, ছোট গাঁদার মালা, সেটাও আমি পরিয়ে দিলাম। তো তারপরে দরজা খোলা মাত্রই একজন মানুষ উনি এখানে বসে আছেন, একজন ব্যক্তি উনি বসে আছেন, এবং উনি বসে যখন আছেন তখন মালার পুটলিটি নিয়ে বসে আছেন, কিন্তু ওর মধ্যে যে কী আছে সেটা আমিও জানি না, কেউই জানে না। তো উনি আমাকে দিলেন যে ঠাকুরমশাই আমরা তো দূর থেকে আসি, তো মায়ের জন্য একটা মালা এনেছি, মাকে পরিয়ে দেবেন? নিশ্চয়ই। তো সেই মালা যখন আমি নিচ্ছি হাতে, খোলা মাত্রই সেই মালা দেখছি রজনীগন্ধার এক বিরাট মালা।
বাহ
এবং সেদিন একটি মালা মাত্র জোগাড় হয়েছিল, আর কোনো মালা সেদিন আসেনি।
বাহ,
এবং উনি একজন ছিলেন মুসলিম।
মুসলিম।
বাংলার ইতিহাস এবং sanatan dharma এর চিহ্ন খুঁজতে আমি বাঙালিবাবু পেরিয়ে গিয়েছি এক্সপ্লোরিং বেঙ্গল সিরিজে। তাই এক্সপ্লোরিং বেঙ্গল সিরিজের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন অবশ্যই তারা ফলো করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও করতে সত্যি বলতে গেলে অনেক সময় লাগে, ডেলি ভিডিও আনতে পারি না, শুধু আপনাদেরকে আসল তথ্য এবং আসল হিস্ট্রি জানানোর জন্য। ডেলি ভিডিও আনলে হয়তো এরকম কোয়ালিটি বা এরকম ধরনের তথ্য সম্বন্ধ হবে না। তার জন্য আপনাদের কী করতে হবে, এই ভিডিওটাকে শেয়ার করতে হবে মানুষজনের কাছে এবং যতটা পারবেন মানুষদের কাছে ভিডিওটা ছড়িয়ে দিন। আবার অন্য কোনো এপিসোড, অন্য কোনো জার্নিতে আপনাদের সাথে দেখা হচ্ছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।